এবার এই দাম্পত্য জীবনের ক্ষেত্রে দুইজনকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো বলে আমরা আলোচনা শেষ করে দেবো, সংক্ষেপে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। স্বামীকেও কিছু জিনিস খেয়াল রাখতে হবে, স্ত্রীকেও কিছু জিনিস খেয়াল রাখতে হবে। এই দুইজনে যদি জিনিসগুলো খেয়াল রাখেন তাহলে দাম্পত্য জীবনে আর অশান্তির কারণ নাই। দুইজনকে প্রথমে খেয়াল রাখতে হবে, আমাদের দুজনের মধ্যে জীবনে অনেক ইখতিলাফ থাকবে, কিন্তু ইখতিলাফের কারণে ইফতেরাক তৈরি হবে না। দুইজনের মধ্যে ইখতিলাফ থাকবে স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু ইখতিলাফের কারণে বিচ্ছিন্ন হওয়া যাবে না, দলাদলি তৈরি হবে না। এটা হলো প্রথম সমঝোতা, প্রথম নীতিমালা। স্বামী স্ত্রী অপরিচিত দুই বংশের দুইজন, দুই এলাকার দুইজন, দুই সংস্কৃতির দুই পরিবারের দুইজন একসঙ্গে থাকতে হলে অনেক কিছু মেনে চলে বুঝে থাকতে হবে। এজন্য প্রথম যেটা বুঝতে হবে, আমাদের দুজনের মধ্যে মনের অমিল থাকতে পারে, কৃষ্টি কালচারের অমিল থাকতে পারে, বিভিন্ন ধরনের ভিন্নতা থাকতে পারে, কিন্তু তারপরেও সব ভিন্নতাকে মেনে নিয়েও আমরা একসাথে থাকবো। এটা হলো প্রথম সমঝোতা। এটা টোটাল ইসলামের নীতিমালা, খালি স্বামী স্ত্রীর নীতিমালা না, পূর্ণাঙ্গ ইসলামের নীতিমালা। সমাজে 5000 মুসলিম যদি বসবাস করেন, 5000 মুসলিমের মধ্যে 50 মত, 100 মত, 200 মত থাকতে পারে, কিন্তু যত মত থাকুক ইখতিলাফ থাকতে পারে, কিন্তু ইখতিলাফের কারণে দলাদলি থাকবে না, ফেরকাবাজি থাকবে না, গ্রুপবাজি থাকবে না, তাআসসুব থাকবে না। মানুষ যত বেশি হবে মত তত বেশি হবে, কিন্তু মত ভিন্নতার কারণে দুজনের মধ্যে শত্রু হবে না, মুসলমান মুসলমানে ভাইয়ে থাকবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সাথে একদিন এক লোকের আরেকজন আলেমের একটা মাসালা নিয়ে ইখতিলাফ হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির পরের দিন ওই রাস্তা দিয়ে যান, ওই আলেম শাফি রহমতুল্লাহ আলাইহির সাথে কোনো কথা বলে না, চলে যাচ্ছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই তারাও, আমাদের দুইজনের মধ্যে মাসালার ভিন্নতা হইতে পারে, কিন্তু দুইজনের মধ্যে তো অন্তরের ভিন্নতা, ইমানের ভিন্নতা তো হইতে পারে না। দুজনে কেন কথা বলো না, আমাকে সালাম দিলা না, আমিও কেন তোমাকে সালাম দিলাম না, এই অবস্থা তো তৈরি হতে পারে না। আজকে অত্যন্ত আফসোসের বিষয়, এক প্লেটে খায়, আবার একজনের একজনে মারিও ফেলায়। কি সাংঘাতিক অবস্থা আমরা অবস্থান করেছি যে মুসলিমে মুসলিমে সংঘাত, মুসলিমে মুসলিমে মারামারি, মুসলিমে মুসলিমে দলাদলি, এক মুসলিম আর এক মুসলিমের মারি ফেলায়। অথচ এক মুসলমান আর এক মুসলমানকে মারলে যে মারে সেও জাহান্নামে, যাকে মারছে সেও জাহান্নামে। যদি মারামারি করে লড়াই করে দুইজন মারা যায়, কারণ যে মরে গেছে সে কিন্তু ওরে মারতে আসছিল, সুযোগ পায় না দেখে মরে গেছে, এই জন্য দুইজনেই জাহান্নামে।
তাহলে মুসলিমে মুসলিমে ভ্রাতৃত্বের বন্ধনের ক্ষেত্রে হেরফের হবে না, কিন্তু অসংখ্য মত ভিন্নতা থাকতে পারে। এখানে আমরা যারা আছি আমাদের মত 10টা থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু 10 মতের কারণে 10 দল হওয়া যাবে না, দল একটা। আমরা সবাই মুসলিম, আমরা সবাই মুমিন, আমরা সবাই মুত্তাকিন, আমরা সবাই সালেহিন, আমরা সবাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী এবং আমরা সবাই জান্নাতে যেতে চাই। গন্তব্য একদিকে, কবরের প্রশ্ন আমাদের একটা, একই প্রশ্নের সেট। কি বলেন? এক একজনের জন্য এক এক রকমের প্রশ্ন আছে রে কবরে, এক সেটের পরীক্ষা। তাহলে এই জন্য স্বামী স্ত্রীকেও প্রথমে ঠিক করতে হবে যে আমাদের মধ্যে ইখতিলাফ থাকবে, কিন্তু দলাদলি হবে না, বিচ্ছিন্ন হবে না। একজনে আরেকজনকে পরমত সহিষ্ণুতা এটাকে বলে, একজনে আরেকজনের মতের প্রতি সম্মান প্রদর্শন, আরেকজনের মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, আরেকজনের মতকে আমি সহনীয়ভাবে মেনে নেওয়া। এই পরমত সহিষ্ণু না হলে সমাজে স্বামী স্ত্রী একসাথে শান্তিপূর্ণভাবে থাকতে পারে না। এজন্য স্বামী যখন রাগ হবে, স্ত্রী একটু ঠান্ডা হয়ে থাকতে হবে। স্ত্রী যখন রাগ করবে, স্বামী তখন একটু ঠান্ডা হয়ে থাকবে। যদি স্ত্রী 10 ডিগ্রি গরম, স্বামী হয়েছে 50 ডিগ্রি গরম, এবার স্ত্রী হয়েছে 70 ডিগ্রি, স্বামী হয়েছে 90 ডিগ্রি, স্ত্রী হয়েছে 100 ডিগ্রি, এবার হয়েছে তালাক। ডিগ্রি যত বাড়বো, এক পর্যায়ে গিয়ে এমন গরম হয়েছে যে একজন আরেকজনের এক তালাক, দুই তালাক, 100 তালাক, 500 তালাক। এবার খোঁজে কোন জায়গায় গেলে তালাক হয় না, এই ফতোয়া পাওয়া যাবে, ওই শাক খুঁজতে থাকে। আর এই সুযোগে কিছু বাড়াতে ফাটা আছে সমাজে, তারা হিলা বিয়ে করায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জাতীয় হিলে বিয়ে যারা করে তারা হলো বাড়াতে ফাটা, এরা বাড়ায় খাটে ফাটা এগুলা। এদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত-তাইসুল মুস্তাআর, ইসলামে এই জাতীয় অশ্লীলতার কোন ব্যবস্থাপনা ইসলামে নাই। তাহলে আপনার এই যে বাড়াতে ফাটা খুঁজতে হইলো কেন? খুঁজতে হয়েছে ওই যে ডিগ্রি বাড়ছে, তাপমাত্রা বাড়ছে, এজন্য তাপমাত্রা বাড়ানো যাবে না। একজন একটু গরম হলে আরেকজন ঠান্ডা থাকতে হবে, আরেকজন গরম হলে আরেকজন ঠান্ডা থাকতে হবে। 2 নম্বরে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকতে হবে, এশকে থাকতে হবে। এশকে, এশকে বুঝেন? হ্যাঁ, আশেক মাসুক বুঝেন? হ্যাঁ, আশেক মাসুক বুঝেন তো? প্রেমিক প্রেমিকা বুঝেন তো? স্বামী স্ত্রী হবে একজন আরেকজনের প্রেমিক প্রেমিকা।
আজকে স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা না হই ওই বিবাহ বহির্ভূত প্রেমিক প্রেমিকা। ইসলামে স্বামী স্ত্রীকে বৈধ প্রেমিক প্রেমিকা হিসাবে গণ্য করেছে এবং এই প্রেম ইবাদত। এই প্রেম যত করবেন তত সওয়াব। কি বলেন? স্বামী স্ত্রীর মধ্যে যত প্রেম করবেন তত সওয়াব, আর অন্যদিকে যত প্রেম করবেন তত গুনাহ, তত জেনা, তত অশ্লীলতা, তত জাহান্নামে যাওয়া সহজ হয়ে যাবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যত বেশি প্রেম করবেন তত জান্নাতে যাওয়া সহজ। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আরেকজনকে মহব্বত করার, এশকে করার, এশকে আর মহব্বতে একটু বেশ কম আছে, এটা খেয়াল রাখবেন। প্রেমে আর ভালোবাসা বেশ কম আছে। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কি প্রেম করবেন না ভালোবাসবেন? হ্যাঁ, কিন্তু আমাদের দেশে আল্লাহর সাথে প্রেম করে, রাসূলের সাথে প্রেম করে। দেখবেন বাংলাদেশে অনেকে কয় প্রেম খেলা খেলে গান গায়। আল্লাহর সাথে প্রেম খেলা খেলে, রাসূলের সাথে প্রেম খেলা খেলে, নাউজুবিল্লাহ। প্রেমে আর ভালোবাসা দুটার মধ্যে পার্থক্য আছে, আছে না? নাকি দুটা এক জিনিস? আরবিতে ভালোবাসাকে বলে মহব্বত, প্রেমকে বলে ইশক। Quran আর হাদিসের সব আয়াত, সব হাদিস দেখেন, আল্লাহ আর আল্লাহ রাসূলের সাথে ইশকে করতে বলা হয় নাই, বলা হয়েছে মহব্বত করতে, ভালোবাসতে। কিন্তু আমাদের দেশে হয় আশেকে রাসূল এশকে করে, প্রেম করে রাসূলের সাথে। রাসূলের সাথে প্রেম করা যায় না। তো বলে প্রেম আর ভালোবাসা এক জিনিস না। আপনি বাসায় গিয়ে বলেন আমরা আমাদের আম্মা, আমরা আমাদের বোন, এদের সাথে প্রেম করি না ভালোবাসি? আম্মাকে কি ভালোবাসি না প্রেম করি? বাসার যাই কইয়েন, বলে আম্মা আমি তো আপনার সাথে প্রেম করি, কইতে পারবেন? তো যদি দুটো এক জিনিস হয় তো পারবেন না কেন? যদি বলেন আম্মা আপনাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, বলতে পারবেন? অবশ্যই পারবো। তাহলে বোঝা যায় আম্মাকে আমরা ভালোবাসবো, বোনকে আমরা ভালোবাসি, কিন্তু স্ত্রীকে প্রেম করি। দুইটার মধ্যে বেশ কম আছে, বেশ কম আছে না? এই জন্য ভালোবাসার মাপকাঠি আছে, প্রেমের কোনো মাপকাঠি নাই। আব্বা আম্মাকে ভালোবাসি, এজন্য আব্বা আম্মার রুমে সব সময় অনুমতি ছাড়া ঢোকা যাবে না। আল্লাহ পাক তিন সময় মা বাবার রুমে অনুমতি ছাড়াও ঢুকতে মানা করছেন। এত মহব্বত, এত ভালোবাসা। মা তার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসে ছেলেকে, কিন্তু তাই বলে ছেলে মার কাছে যে কোনো সময় যে কোনো ভাবে অনুমতি ছাড়া ঢুকতে পারবে না। তাহলে ভালোবাসার একটা মাপকাঠি আছে। আচ্ছা, আম্মা আব্বাকে আমরা জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি, তাই বলে আব্বা আম্মার যে কোনো জায়গায় হাত লাগানো যাবে না।
ইচ্ছা করলে বলে আমি আমার মারে ভালোবাসি, মা আমার যেখানে মনে চায় এখানে হাত দিয়ে ধরবো, স্পর্শ করবো, করা যাবে? তাহলে বোঝা যায় মহব্বতে আর ভালোবাসায় আর এশকে প্রেমের মধ্যে পার্থক্য আছে। আল্লাহর ঘরকে আল্লাহকে ভালোবাসি, তাই বলে আল্লাহর ঘরের যেখান দিয়ে মনে চায় সেখান দিয়ে ধরে রাখা যাবে না। বাঙালি পাগল আছে, আরো বিভিন্ন দেশের কতগুলো পাগল আছে, দেখবেন আল্লাহর ঘরে এমনি ধরে রেখেছে, এরকম আছে না, চারিদিক দিয়ে ধরে রেখেছে। আল্লাহর ঘরকে ধরে রাখা আল্লাহর সাথে বেয়াদবি। আল্লাহর ঘর ধরে রাখার কিছু নিয়ম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন, কোন কোন জায়গায় ধরতে হবে। হাজরে আসওয়াদ ধরতে হবে, চুম্বন দিতে হবে, রুকনে ইয়ামিনী স্পর্শ করতে হবে, এবং বাইতুল্লাহর দরজা আর হাজরে আসওয়াদের মাঝখানে যেই জায়গাটা মুলতাজাম, এটার সাথে বুক লাগিয়ে বুক লাগিয়ে আল্লাহর ঘরকে ধরতে হবে আর দোয়া করতে হবে। কিন্তু এর বাহিরে আল্লাহর ঘরের কোন অংশ ধরা এটা বেয়াদবি। কিন্তু দেখবেন অনেকে দড়ি বসে দিচ্ছে, মনে করতেছে আল্লাহর ঘর ধরছি তো বিশাল কাজ কারবার। অনেকে কেসি লই যায়, আল্লাহর ঘরের গিলাফ একটু কাটিয়ে আনি তাবিজ বানাইবো, এরকম মানুষও আছে। এই জন্য সৌদি সরকার হজের সময় আল্লাহর ঘরের গিলাফটাকে উপরে তুলে বাঁধে রাখে, যাতে না পায় এটা। এর আগে নাকি অনেকবার যে সময় নিচে ছিল, অনেকে কেচি দিয়ে কেটে কেটে দেশে নিয়ে গেছে আল্লাহর ঘরের গিলাফ। এই জন্য এখন এটা উপরে তুলে রাখা হয়। আল্লাহর ঘরের গিলাফ আনি যদি বাংলাদেশে তাবিজের ব্যবসা করে, অল্প দিনে কোটিপতি। যদি এখানে মাহফিলের পাশে বসে যে বাইতুল্লাহর গিলাফের তাবিজ, এক তাবিজের হাদিয়া 50,000, কত লোক লাইন ধরবো দেখবেন যে আল্লাহর ঘরের গিলাফের তাবিজ নেওয়ার জন্য। চুরি করে যদি একটু আনতে পারে, তাহলে আল্লাহর ঘর ধরে লক্ষ্যে থাকা, এটা আল্লাহর ঘরের সাথে বেয়াদবি। তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, মা বাবাকে মহব্বত করে ভালোবাসি কিন্তু প্রেম করি না, স্ত্রীকে মহব্বত করে প্রেমও করি। এই জন্য স্বামী এবং স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা যত গভীর হবে তত আপনার দাম্পত্য জীবন সুখময় হবে। আচ্ছা, আবার এমন ভালোবাসাও যাবে না, এত ভালোবাসা মা বাবার নাফরমানি করে বউয়ের ভালোবাসা, স্ত্রীর ভালোবাসায় মা বাবার কথা শুনে না, এত কঠিন ভালোবাসা, এত অতিরিক্ত ভালোবাসাও করা যাবে না। স্ত্রীর সাথে প্রেম করবেন কিন্তু আপনার মা বাবার কথা না শুনে স্ত্রীর সাথে প্রেম করতেছেন, যে স্ত্রীর কিছু বলা যাবে না, বললে যদি মনে কষ্ট নেয় ভালোবাসা নষ্ট হয়ে যাবে। এইরকম মনে কষ্ট নেওয়ার জন্য যে আপনি হক কথাটাও বললেন না, এই কাজ করাটা যাবে না। যে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আল্লাহ পাক স্ত্রীদের মধ্যে কিছু ফেতরত দিয়েছেন, এই ফেতরতগুলোর দিকে খেয়াল রাখতে হবে। দেখবেন যে আপনি সব দিছেন, একদিন কোনো একটা জিনিস দিতে পারেন না ভাবিরে, তখন কব যে এই সংসারে আসি জীবনে আমি কিচ্ছু পাই নাই। আসলে সব পাইছে, কিন্তু একদিন পায় নাই দেখি বলছে যে কি জীবনে কিছু পাই নাই।
60 বছর শেষ।
হ্যাঁ, 60 বছর 70 বছর সব শেষ। আসলে এটা ওনার মনের থেকে বলা নাই, এটা মৌখিকভাবে বলছে। আপনি যদি এটারে ধরে এই কি দি নাই, এটা দিছি ওইটা দিছি এমনি দিছি, বাস এবার শুরু হয়ে গেছে ঝগড়াঝাটি। এই জিনিসগুলো ফেতরত গুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমার সম্মানিত ভাই ও বোনেরা, রাত অনেক হয়ে গেছে। মূল কথা হলো যে আমরা আমাদের পরিবারকে শান্তিময় করি, পরিবারের স্বামী স্ত্রীর সম্পর্ককে গভীর করি, স্বামী স্ত্রীর হকগুলো যথাযথভাবে আদায় করি, তাহলে আমাদের পরিবার সুখময় হবে। আর স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো থাকে, সন্তানগুলো দিনদার হবে, সালেহীন হবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি সবসময় অশান্তি লেগে থাকে, তাহলে সন্তান যতদিন এটা দেখতে দেখতে তাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুখময় পরিবার, দিনদার পরিবার।